শীত পড়ে গেছে বহুদিন, আর সামনেই পৌষ সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তি মানেই হলো বাঙালিদের বাড়িতে পিঠে পায়েসের একদম মেলা বসে যায়। পায়েস থেকে শুরু করে পিঠে, পায়েস, পাটিসাপটা তো সবাই খায়। তো আমি ভাবলাম চলো একটু ডিফারেন্ট ট্রাই করি। তো আমি বানালাম আমার মায়ের ফেভারিট রসবড়া। তো আশা করি তোমরা রসবড়া সম্বন্ধে জানো। তো নরম তুলতুলে একদম রসে চোবানো রসবড়া কিভাবে বানাতে হয় চলো দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছি আমরা এখানে 200 গ্রাম বিউলির ডাল। এটাকে ভালো করে ধুয়ে নেবো, অ্যাজ এখান থেকে অনেকটা পাউডার আর ওপরের যে কোটিংটা সেটা বেরোবে। ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি ওভারনাইট ভেজাতে দেবো। তো এখন বাজে মোটামুটি রাত্রির 9টা। আমি কালকে মোটামুটি সকাল 8টা নাগাদ এটাকে মিক্সিতে দেবো। তো এতক্ষণ টাইম এটা মোটামুটি ভিজবে। তো চলো এটাকে ধুয়ে ভেজাতে দিই। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে পরিমাণ মতো জল দিয়ে এবার আমি এটাকে ভেজাতে দিয়ে দিলাম, চাপা দিয়ে রেখে দিলাম। এটা সারা রাত এবার ভিজুক। সারা রাত ধরে সুন্দরভাবে ডালটা একদম ভালোভাবে ভিজে গেছে। আমি চেক করে নিয়েছি, ডাল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে। তো আমি এবার এটাকে একটা মিহি পেস্ট করব। পুরোটা একবারে দিলাম না, পুরোটা একদম দিইনি, যাতে আরও নাহলে বেরিয়ে আসবে, বাড়বে ওটা যখন পেস্ট হবে। তো আমি কিছুটা দিয়েছি, কিছুটা এখানে রেখেছি। এইটা পেস্ট করে নিই, তারপরে আবার বাদবাকিটা পেস্ট করব। চলো পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। দেখো একদম সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার এটা আমি এক্ষুনি করব না, এখন সকালবেলা, তো আমি এটাকে বিকেলবেলা করব। যেহেতু আমি এটাকে বিকেলবেলা করব, এটা আমি এখন চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো মেক শিওর তোমরা যদি পরে করো, আগে ডালটা বেটে রাখো, তাহলে অবশ্যই যেন রেফ্রিজারেট করো, বাইরে রাখবে না, নইলে কিন্তু ডালটা নষ্ট হয়ে যাবে। আর যদি তোমরা ইনস্ট্যান্ট বানাও তাহলে তো বানিয়েই ফেলবে। যেহেতু আমি পরে বানাবো তাই আমি এটা এখন রেফ্রিজারেট করব। তো ব্যাটারটা আমি মোটামুটি ফ্রিজ থেকে 1.5 ঘন্টা আগে নামিয়েছি। তো এখন আমি এটা এবার রেডি করব। প্রথমে আমি নিয়ে নেব মৌরি। তো আমি মৌরিটা এবার হাতে ক্রাশ করে নিয়ে এর মধ্যে দেব। ক্রাশ করে ন্যূনতম যতটুকু ভাঙলো ওইটুকুই। আমি মিক্সিতে এটাকে আর গুঁড়ো করবো না। আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে ফেটাবো।
হাত দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে বড়াটা ততটাই নরম আর তুলতুলে হবে। তো আমি এটা 10 মিনিট মোটামুটি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো কনসিস্টেন্সিটা এইরকম আসছে। এবার ব্যাটারটা ঠিকঠাক হলো কি না এই স্টেজটা খুব ইম্পর্টেন্ট, নাহলে যখনই আমি এটা তেলে দেবো এটা ছেড়ে যাবে। তো সেটা টেস্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি বলে হাফ বাটি মতো জল। তো দেখতে পাচ্ছ তোমরা অলরেডি ভাসছে। আমি এখানে অল্প একটু ছোট্ট বড়ার মতো করে দিয়ে এরকম সাইজে এটা এখানে ফেলে টেস্ট করব। দেখো এটা ভাসছে, দেখতে পাচ্ছ তোমরা এটা ভাসছে, তার মানে আমাদের ব্যাটারটা একদম কারেক্টভাবে রেডি। ব্যাটারটা এবার আমি চাপা দিয়ে সাইড করে খানিকক্ষণ রেস্ট হতে দেবো, ততক্ষণ আমরা রসটা বানিয়ে নেব। ওভেনে বসিয়ে দিয়েছি এখানে বেশ পরিমাণ মতো অনেকটা জল। তোমাদের যতটা রস লাগবে তোমরা ততটাই বসাবে, বাট আমি রেকমেন্ড করবো বেশ অনেকটাই বসাও, কারণ এর মধ্যে বড়াগুলো চোবানো হবে, তো যাতে সোক করার পরও কিছুটা রস বাঁচে সেই অনুপাতে তোমরা জলটা বসাবে। এখানে আমার 600 মতো পাটালি আছে, 600 গ্রাম। তো 600 গ্রাম আমার লাগবে না, আমি 300 থেকে 350 পাটালি এখান থেকে নেব। তো আমি এখানে ভালো করে গুড়ের রসটাকে জাল দিয়ে রেডি করে নিচ্ছি। রসটা আমার একদম রেডি। তবে রসটা আমি ঠান্ডা করতে দেবো, পাশাপাশি এবার বড়া ভাজার তোড়জোড় করব। কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল বা ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি বড়াগুলো ছাড়া শুরু করব। এবার আমি আস্তে আস্তে ছোট ছোট করে বড়াগুলো ছাড়তে শুরু করছি। বেশি বড় বড়া আমি করব না।
ছোট ছোট সাইজের বড়াই আমি করছি। বড়াগুলো আমি এবার ভাজছি, এপিট ওপিট করে আস্তে আস্তে ব্যাচে ব্যাচে বড়াগুলো ভেজে ভেজে তুলবো। এক সেট বড়া ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে রসের মধ্যে চুবিয়ে দেবো। এগুলো রসে ভিজুক, ততক্ষণে আমি বাকি সেট বড়াটাও ভেজে নিই। তো বড়াগুলো আমার ভালো মতো রসে ভিজে গেছে, এইগুলো আমি এবার তুলে দেবো। আর এইখানে 3 নম্বর খোলায় আমি থার্ড রাউন্ড এবার ভাজছি। এবার এইগুলো ভাজা হয়ে গেলেও এইগুলোও রসে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে রসবড়া। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে সবাইকে খাইও আর জানিও আমাকে কেমন লাগলো কমেন্ট সেকশনে, যাতে আমি আরও ভালো ভালো রেসিপিস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। টাটা!